আমাদের কাছে একদম ছোট ফ্রিজ থেকে ডাবল ডোর এবং ডিপ ফ্রিজ, এভরিথিং ফ্রিজ থাকবে। এবং যে আমাদের প্রতিটা ফ্রিজ একটু কালেকশনটা দেখেন, আগে আউটলুকটাই দেখান। প্রতিটা ফ্রিজের কালার কিন্তু একদম নিউ, ঠিক আছে, একদম বাছাই করা কালার, একদম আমার নিজে পছন্দ করে কালারগুলো সিলেক্ট করে আনছি আপনার ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা, মানে লেটেস্ট। আচ্ছা,
মানে নিঃসন্দেহে আপনার ভিউয়ার্সরা পছন্দ হবে ইনশাল্লাহ।
তার মানে ভাই 26 সালের লেটেস্ট কালারগুলো আপনার কাছে চলে আসছে।
এবং আমার কাছে চলে আসছে।
আচ্ছা,
এবং শুধু এখানে আমার কালার দেখলে তো হবে না, বাজেটেরও একটা ব্যাপার স্যাপার আছে। ইনশাল্লাহ আমি বর্তমানে বাজারের সেরা বাজেটের মধ্যে আপনাদেরকে আমি দিতে চেষ্টা করব।
আচ্ছা,
শুধু ভিশনের ফ্রিজ না, ভিশনের ফ্রিজের পাশাপাশি ভিশনের টেলিভিশন একদম একদম ধামাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, ও বাবা রে বাবা, ওকে, অনেক বড় ডিসপ্লে।
এমনকি যারা ভিশনের হোম অ্যাপ্লায়েন্স নিতে চাচ্ছেন, অর্থাৎ ভিশনের ইলেকট্রনিক্সের যাবতীয় পণ্য এক ছাদের নিচে পাবেন পাইকারি রেটে।
হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা চলে আসছি ভিশনের একটা অফিসিয়াল শোরুমে। আজকে কিন্তু অলরেডি হচ্ছে থাম্বনেল টাইটেল দেখে আপনারা বুঝে গেছেন, আমরা আজকে ফ্রিজের স্পেশাল প্রাইস নিয়ে কথা বলবো। ধামাকা ডিসকাউন্ট থাকবে, অবশ্যই কিন্তু ডিসকাউন্ট পেতে হলে পুরো ভিডিওটা না টেনে দেখবেন, না টেনে দেখলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন, তাই না নাসিম ভাই?
ইয়েস, জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কেমন আছেন ভাই, কি অবস্থা?
আপনার দর্শকরা কেমন আছে এবং আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমার দর্শক অনেক অনেক বেশি ভালো আছে। ফ্রিজের ভিডিওর অপেক্ষা কিন্তু সাবস্ক্রাইবার অনেক বেশি থাকে। তো আজকে কি কি অফার থাকতেছে, নতুন অফার?
ইনশাল্লাহ আমাদের কাছে একদম ছোট ফ্রিজ থেকে ডাবল ডোর এবং ডিপ ফ্রিজ, এভরিথিং ফ্রিজ থাকবে। এবং যে আমাদের প্রতিটা ফ্রিজ একটু কালেকশনটা দেখেন, আগে আউটলুকটাই দেখান। প্রতিটা ফ্রিজের কালার কিন্তু একদম নিউ, ঠিক আছে, একদম বাছাই করা কালার, একদম আমার নিজে পছন্দ করে কালারগুলো সিলেক্ট করে আনছি আপনার ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা, মানে লেটেস্ট। আচ্ছা,
মানে নিঃসন্দেহে আপনার ভিউয়ার্সরা পছন্দ হবে ইনশাল্লাহ।
তার মানে ভাই 26 সালের লেটেস্ট কালারগুলো আপনার কাছে চলে আসছে।
এবং আমার কাছে চলে আসছে।
আচ্ছা,
এবং শুধু এখানে আমার কালার দেখলে তো হবে না, বাজেটেরও একটা ব্যাপার স্যাপার আছে। ইনশাল্লাহ আমি বর্তমানে বাজারের সেরা বাজেটের মধ্যে আপনাদেরকে আমি দিতে চেষ্টা করব।
আচ্ছা
তো ভিডিওটা শুরু করার পূর্বে আমার শোরুম লোকেশনটা একটু বলে দিচ্ছি। আমার শোরুম লোকেশন হচ্ছে মিরপুর 11 কালশী বাস স্টপ। আমি আবার রিকভার করছি, আমাদের শোরুম লোকেশন হচ্ছে মিরপুর 11 কালশী বাস স্টপ, একদম মেন রোডে আমাদের শোরুম। এছাড়া ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে যোগাযোগ করে শোরুম ভিজিট করে পণ্যগুলো নিতে পারবেন। তো আমরা একদম ব্যাচেলার থেকে শুরু করে ডাবল ডোর, ইনশাল্লাহ ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ করলে আপনার পছন্দের টিভিটা ফ্রিজটা হয়তো স্কিপ হয়ে যেতে পারে।
আচ্ছা, ওকে,
বা আমার এখানে শুধু ভিশনের ফ্রিজ না, ভিশনের ফ্রিজের পাশাপাশি ভিশনের টেলিভিশন একদম একদম ধামাকা ডিসকাউন্ট থাকবে।
রাইট, হ্যাঁ, ও বাবা রে বাবা, ওকে, অনেক বড় ডিসপ্লে।
এমনকি যারা ভিশনের হোম অ্যাপ্লায়েন্স নিতে চাচ্ছেন, অর্থাৎ ভিশনের ইলেকট্রনিক্সের যাবতীয় পণ্য এক ছাদের নিচে পাবেন পাইকারি রেটে।
হ্যাঁ, আচ্ছা, পাইকারি, আচ্ছা,
হ্যাঁ, তো আজকে আমরা শুধু ভিশনের ফ্রিজ নিয়ে আলোচনা করব।
হ্যাঁ,
অনেকে ওয়েট করেন যে শীতের জন্য একটা ধামাকা অফার থাকবে, অনেকে আরো ওয়েট করেন যে আরো কিছু ধামাকা আসবে। ভাই যত তাড়াতাড়ি পারচেস করবেন আপনাদের জন্য মঙ্গল। হ্যাঁ হ্যাঁ, তত ডিসকাউন্ট।
তত ডিসকাউন্ট নাকি?
এবং আরেকটা কথা আছে ভাই, শীতের সময় বা দাম কমে এরকম কোনো কিন্তু এ নাই, ঠিক আছে।
হ্যাঁ,
দেখা যাচ্ছে আমাদের একদিনের আজকের যে দামটা আছে পরের দিন দামের কোনো নিশ্চয়তা নাই, বাড়বে কিন্তু কমবে না।
রাইট,
ইলেকট্রনিক্স পণ্যের দাম কোন সময় কমে না। সো ইনশাল্লাহ আজকে আমরা 22% অর্থাৎ এমআরপি রেট থেকে 22% ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, 22%
22% দিবেন আজকে, সত্যি?
ভাইয়া?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা,
তো আজকে আমরা সর্বপ্রথম যে ফ্রিজটা দেখাবো ব্যাচেলার ফ্রিজ।
হুম,
ব্যাচেলার না, আপনার যারা মানে নতুন সংসার শুরু করছেন, কাপড় ফ্যামিলি শুরু করছেন, দেখা যাচ্ছে টাকা পয়সার একটু হিমশিম আছে, হ্যাঁ, তাদের জন্য এটা পারফেক্ট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে নিউলি ম্যারিড আর কি।
এটা হচ্ছে 150 লিটার, আমাদের প্রতিটা ফ্রিজে লিটারে কনভার্ট করা থাকে।
হুম,
এটা হচ্ছে 150 লিটার, উপরে ডিপ, নিচে নর্মাল, এবং নর্মালের পকেটগুলো খুবই স্ট্যান্ডার্ড, টোটালি 50-50।
150 লিটার। আচ্ছা
ভাই কালারটা দেখছেন খুবই স্ট্যান্ডার্ড, একদম ফুটন্ত, ঘরের ডেকোরেটটা কিন্তু অনেক উজ্জ্বল করে তুলবে।
আচ্ছা, হুম হুম, অনেক জোস।
তো এটা হচ্ছে 150-এর মধ্যে।
রাইট,
আর রেগুলার এমআরপি যদি বলি 32,100 টাকা।
ওকে, হ্যাঁ,
এটা আমার এমআরপি না, এটা গুগলের ওয়েবসাইটে এমআরপি দেওয়া আছে 32,100 টাকা।
হুম হুম হুম,
আমি দিচ্ছি 22% ডিসকাউন্ট, ডিসকাউন্ট প্রাইস মাত্র 25,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, 25,000 টাকায়, ওয়াও।
ভাই নিতে চাইলে কোথায় আসতে হবে? মিরপুর 11 কালশি বাস স্টপে, ঠিক আছে?
আচ্ছা, আর কেউ যদি ঘরে বসে অর্ডার করতে চায় কিভাবে করবে?
ভীষণ অফিসিয়াল শোরুম, ইনশাল্লাহ নিতে পারবে, সমস্যা নেই। ঢাকা এবং ঢাকার আশেপাশে তো হোম ডেলিভারি পাচ্ছে এবং ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশন তো নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, তারপর?
এরপরে 142-এ পরে আমার ওইদিকে কালারটা দেখাতে পারলাম না, আচ্ছা যাই হোক, আমার স্টক অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, হুম হুম হুম,
150 দেখাচ্ছি, 142-ও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওই যে দেখা যাচ্ছে না, ওই যে দেখেন, হুম, সুন্দর।
ওইটা ডিসকাউন্ট দিয়ে, জি জি ওই পাশে, জি জি জায়গা দেখাতে পারলাম না, হ্যাঁ ওইটা রেগুলার থেকে ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র 24,000 টাকা, 24,000 টাকা।
হুম, আচ্ছা
এরপরে আরেকটা ফ্রিজ আছে 160 লিটার, নিচে ডিপ ড্রয়ার সিস্টেম যারা নিতে চাচ্ছিলেন, হ্যাঁ ওইটাও ডিসকাউন্ট দিয়ে পড়বে 25,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
ইনশাল্লাহ সব মডেলে অ্যাভেলেবেল, ঠিক আছে।
ওকে,
এরপরে দেখবো 180 লিটারের মধ্যে অসাধারণ একটা ফ্রিজ, 180 লিটারের মধ্যে।
180 লিটার। আচ্ছা,
এবং আরেকটা ইম্পর্টেন্স কথা বলে নেই, শুধু ইম্পর্টেন্স কথা বলতে আমাদের প্রতিটা ফ্রিজের মধ্যে কি কনফিগারেশন আছে, আমাদের প্রতিটা ফ্রিজের মধ্যে R600 gas.
কনফিগারেশন, আচ্ছা, হ্যাঁ,
আমি বারবার বললাম না, এটার মধ্যে বললাম, এটার মধ্যে বললাম, ভিডিওটা হ্যাসেল হয়ে যাবে, লম্বা হয়ে যাবে, তো আমি বলে নিচ্ছি আমাদের প্রতিটা ফ্রিজের মধ্যে কিন্তু R600 gas, যা হচ্ছে ইকো ফ্রেন্ডলি, পরিবেশ বান্ধব, এবং প্রতিটা ফ্রিজে কিন্তু 100% কপার কন্ডেন্সার ইউজ করছে, খুবই দ্রুত কুলিং করে নেবে।
হুম হুম, আচ্ছা, হুম, 100% কপার কন্ডেন্সার। আচ্ছা, হ্যাঁ,
এবং আমাদের প্রতিটা ফ্রিজে কিন্তু অটো, যখন কুলিং এ পর্যাপ্ত মানে কুলিং এ প্রয়োজন হবে সে অটো স্টার্ট নেবে, কুলিং পর্যাপ্ত হয়ে গেলে অটো স্টপ হয়ে যাবে।
মানে পুরোটাই অটোমেটিকলি জেনারেটেড।
একদম সব আপডেট ফেসিলিটি নিয়ে আমাদের ফ্রিজগুলো গঠিত।
হুম হুম হুম, আচ্ছা,
এবং ভীষণ হচ্ছে মোস্ট পপুলার প্রাণ আরএফএল কোম্পানির পণ্য আর প্লাস্টিকের রাজা, ঠিক আছে। আমাদের প্রতিটা ফ্রিজে কিন্তু 100% ফুড গ্রেড প্লাস্টিক দেওয়া আছে, খাবারে কোনো দুর্গন্ধ হবে না, খাবারের স্বাদ একদম ঠিকঠাক থাকবে।
ওকে, ফ্রুট গ্রেড প্লাস্টিক। হুম হুম,
তো 180 লিটারের মধ্যে অসাধারণ ফ্রিজটা, টোটালি 50-50। ছোটখাটো ফ্যামিলি, মধ্যম ফ্যামিলি যাদের একটু হিসাব করে চলতে তারা এই ফ্রিজটা নিয়ে ইনশাল্লাহ চালিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
এটা রেগুলার এমআরপি যদি বলি 38,000 টাকা, আমি কিন্তু 38,000 টাকা নিচ্ছি না, 22% ডিসকাউন্ট দিয়ে মাত্র 29,640 টাকা, 40 টাকা এই ফ্রিজটা নিতে পারবেন।
হুম, 29,640 টাকা এটা নিতে পারবে নাকি?
জি, এরপরে আমি আরেকটা ভাইরাল ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে মিরর।
ওকে, তারপর? ও মিরর, ওই যে সেই ফ্রিজ না দেখা যাচ্ছে একদম।
ভাই একদম একদম আমাদেরকে ক্লিয়ার দেখা যাচ্ছে, ঠিক আছে, একদম আয়না, ঠিক আছে, আয়না, ড্রেসিং টেবিলে আয়না সিস্টেম যেটা আপনার, এটা কিন্তু নিলে বাসা গেটআপটা অন্যরকম দেখা যাবে।
হুম, আয়না, পুরোপুরি আয়না, হ্যাঁ, আচ্ছা,
এবং ভিডিওতে কিরকম দেখতেছেন আমি শিওর না, আপনার যদি সরাসরি দেখেন সত্যি ভালো লাগার মতো একটা ফ্রিজ, ঠিক আছে।
রাইট, হুম,
তো এটা হচ্ছে 200 লিটারের মধ্যে একটা ফ্রিজ, হ্যাঁ 200 লিটারের মধ্যে একটা ফ্রিজ, অসাধারণ ফ্রিজটা, মিরর সিস্টেম।
200 লিটার, হ্যাঁ,
আমাদের প্রতিটা ফ্রিজ কিন্তু আরেকটা কথা বলি না, 5 স্টার এনার্জি রেটিং দেওয়া আছে, কম্প্রেসার গ্যারান্টি থাকবে 10 বছর, হ্যাঁ ফার্স্টে থাকবে 4 বছর গ্যারান্টি।
আচ্ছা, 10 বছর, 4 বছর।
তো 200 লিটারের মধ্যে অসাধারণ ফ্রিজটা মিডল ফ্যামিলি বড় ফ্যামিলি সবাই ইউজ করতে পারবেন এই ফ্রিজটা।
ওকে,
রেগুলার প্রাইস যদি বলি 41,100 টাকা, আমি নিচ্ছি না 41,100 টাকা, 20% ডিসকাউন্ট আর 22% ভাই সবসময় বেশিরভাগই আমরা 15% 20% ডিসকাউন্ট দিই, আরো এক্সট্রা 2% দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন ডিসকাউন্ট দেওয়া যাবে 32,000 টাকা মাত্র, 32,000 আছে।
32,000 টাকা মাত্র।
তো এরপরে আমি একটা দেখাবো ভাইরাল ফ্রিজ, যার হ্যাঁ ভাই কালারটা দেখছেন নি ভাই, কালারটা দেখছেন নি ভাই, এটা আমি অনেক মানে সাধনার পরে কালারটা পাইছি ভাই।
ওকে, তারপর ভাইরাল ফ্রিজ। কেন ভাইরাল ভাই? ঝকঝকে চকচকে। আচ্ছা,
পার্সোনাল আমি তো কাস্টমারদের হ্যান্ডেল করি, তো দেখা যাচ্ছে কাস্টমারদের পছন্দ কোনটা ওইটাও আমরা বুঝি এবং চেষ্টা করি কাস্টমারদের যে পছন্দের কালার ওইগুলো আমাদের এখানে কালেকশন করার জন্য।
হ্যাঁ, সেই অনুযায়ী প্রোডাক্ট দিতে।
জি জি, যেন কাস্টমার আসলে ভালো লাগার মতো, মানে ভালো লাগে, যেন মনটা যেন জুড়ে যায় না এই শোরুম থেকে নিয়েছি প্রাইজও কম পাইছি, কালারটাও পারফেক্টলি পাইছি, ঠিক আছে।
আচ্ছা, মনটা যাতে ভালো হয়ে যায়। আচ্ছা,
তো আপনার যে কালারটা ভালো লাগবে, যে মডেলটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে।
রাইট, আচ্ছা আচ্ছা,
অথবা মডেল নামটা আমি বলে দিচ্ছি, কাইন্ডলি মডেল নাম্বারটা বলে দিবেন। একটু ভিউয়ার্সদের দেখান, মডেলটা দেখান, কালারটা দেখান, খুবই সুন্দর একটা কালার এবং 280 লিটার, অনেক বড় একটা ফ্রিজ ভাই।
ওকে, সুন্দর। 280 লিটারের ভিতরে না, বড় একটা ফ্রিজ।
উপরে ডিপ আর নিচে নর্মাল ভাই।
হুম
দেখেন উপরে দেখছেন একদম পুরো হাত ঢুকে যায় এবং এক হাত থেকে বেশ চওড়া, ঠিক আছে, অনেক অনেক।
হুম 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 1000 থেকে বেশি চওড়া, 1000 থেকে বেশি লম্বা।
জি জি তো এটা রেগুলার এমআরপি যদি বলি, রেগুলার এমআরপি হচ্ছে 47,700 টাকা।
ওকে, আচ্ছা,
47,700 টাকা তো নিচ্ছি না, 22% ডিসকাউন্ট, 37,200 টাকা মাত্র।
37,200 টাকা।
হ্যাঁ, তার মানে আপনি 47,700 থেকে আপনার 37,200, মানে 10,500 টাকা ডিসকাউন্ট পাচ্ছে।
আচ্ছা, 10,500 টাকা ডিসকাউন্ট।
10,500 টাকা একটা ফ্রিজে ডিসকাউন্ট।
কাটায় কাটায়।
হ্যাঁ একদম ভাবতে পারছেন ভাই, 10,500 টাকা কি না করা যায় এই বর্তমানে সময় 10 টাকায় কিন্তু বর্তমানে অনেক কিছু, সেখানে আপনি 10,500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
হুম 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 হুম
এরপরে যারা একটু নন ফ্রস্টের নিতে চাচ্ছিলেন, নন ফ্রস্ট, হ্যাঁ নন ফ্রস্ট ফ্রিজ একদম ব্ল্যাকের মধ্যে সলিড কালার, নন ফ্রস্ট ব্ল্যাকই হয় এবং এখানে টাচ সিস্টেম দেওয়া আছে, টাচ সিস্টেম দেওয়া আছে।
খুব সুন্দর। নন ফ্রস্ট সিরিজের। আচ্ছা, ব্ল্যাকের ভিতরে। ওকে, হুম, টাচ সিস্টেম। ওকে, হুম, 285, ওটা থেকে একটু বড় না?
এটা হচ্ছে 285 লিটার, 285 লিটার।
হ্যাঁ, এই যে লেখা আছে এখানে।
এটা নন ফ্রস্ট একদম আইস হবে না, খাবারটা যেরকম রাখবেন ওরকমই থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম হুম
তো খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ফ্রিজটা।
হুম
এটা রেগুলার এমআরপি যদি বলি, এমআরপি 61,300 টাকা, 61,300 টাকা, কিন্তু নিচ্ছি না 61,300 টাকা।
61,300 টাকা।
এটাই তো থাকবে 22% ডিসকাউন্ট।
হুম, 22% ডিসকাউন্ট।
এটা হচ্ছে একটু বড় লোকের ফ্রিজ, নন ফ্রিজ যেহেতু, কিন্তু থাকবে ডিসকাউন্ট, ঠিক আছে, ডিসকাউন্ট থাকবে আপনার 47,800 টাকা আসবে, 47,800 টাকা।
ওয়াও, রাইট। হুম, ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট মিস নাই নাকি? আচ্ছা, 47,800 টাকা। আচ্ছা, 330 এটা তো অনেক বড় ভাইয়া, 6 ফিটের উপরে ফ্রিজ।
এরপরে দেখাবো 330 লিটার, অনেক বড়, হ্যাঁ অনেক অনেক লম্বা একটা ফ্রিজ এবং চওড়া, শুধু লম্বা না চওড়া একটা ফ্রিজ।
হুম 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 ওকে,
এবং এটা কিন্তু আমাদের সিঙ্গেল ডোরের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ, ডিপ নিচে, মানে ডিপ নিচে যদি সবচেয়ে বড় ফ্রিজ নিতে চান তাহলে এই ফ্রিজটা, হ্যাঁ উপরে নর্মাল নিচে ডিপ ড্রয়ার সিস্টেম, তাহলে আপনার ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ডিপ নিচে। হুম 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 উপরে নরমাল। আচ্ছা,
অনেক বড় বড় 4টা ড্রয়ার দেওয়া আছে, ঠিক আছে।
ড্রয়ার আছে। ওকে, ঠিক আছে।
উপরে নর্মাল, নর্মালটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ,
এটা 330 লিটার আবার বলে নিচ্ছি এবং কালারটা খুবই সুন্দর।
খুবই সুন্দর।
রেগুলার এমআরপি যদি বলি 54,600 টাকা, রেগুলার এমআরপি 54,600 টাকা, 22% ডিসকাউন্ট, 42,600 টাকা আসে, 42,600 টাকা আসে।
54,600, 42,600 টাকা না? আচ্ছা, তারপর
বা আরেকটা ভাইরাল ফ্রিজ, ভাইরাল পিস বলতে আমি ডিসপ্লেতে দেখাইতে পারতেছি না, এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমার কাছে স্টকটা আছে গোডাউনে, ঠিক আছে।
আচ্ছা,
330 লিটারের মধ্যে টোটালি ব্ল্যাক কালার হবে, ব্ল্যাক কালার হবে এবং ওয়াটার ডিসপেন্সার, মানে এখানে ভিতরে ঠান্ডা পানি রাখবেন, বাইরে এখানে গ্লাসটা ধরবেন, ঠান্ডা পানি চলে আসবে, ওয়াটার ডিসপেন্সার যেটাকে বলে, ঠিক আছে।
ব্ল্যাক। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
টোটালি ব্ল্যাকের মধ্যে সেম এই ফ্রিজটা হবে, ব্ল্যাক কালারের মধ্যে ওয়াটার ডিসপেন্সার। আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, ওটা 56,600 টাকা এমআরপি, 56,600 টাকা এমআরপি।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
আর আমি দিচ্ছি 22% ডিসকাউন্ট, ডিসকাউন্ট আসবে 44,200 টাকা, 44,200 টাকা নিতে পারবেন ওই ফ্রিজটা।
44,200 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, এখন ভিশন ফ্রিজে গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম দিচ্ছে?
এরপরে আমাদের প্রতিটি ফ্রিজে বলে দিচ্ছি না, 10 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর পার্টস গ্যারান্টি।
হুম
কোনো কথা বলতে পারেন যে ভীষণ আপনার কাছ থেকে আমি পণ্যটা ক্রয় করলাম, আমার বাড়ি রংপুর দিনাজপুর, আমার বাড়ি ঢাকার পাশে হেমায়তপুর, আমার বাড়ি সাভার, এখন আমি সার্ভিসটা কিভাবে পাবো, ঠিক আছে?
হুম
এখান থেকে তো একটা ফ্রিজ তো সাধারণ বিষয় না যে হাতে করে নিয়ে আসলাম।
হ্যাঁ, হুম,
এটা আমাদের প্রতিটা থানা ভিত্তিক টেকনিশিয়ান নিয়োগ করা আছে। আপনি যে কোনো প্রবলেম হলে হেল্পলাইন নাম্বারে ফোন দিবেন, নাম লোকেশন প্রবলেম কথা বলে দেবেন।
রাইট।
আপনি যে এলাকায় থাকেন ওই এলাকা থেকে আপনি একদম টোটালি ফ্রি হোম সার্ভিস পাবেন।
আচ্ছা,
বাসায় আমাদের টেকনিশিয়ান গিয়ে টোটালি ফ্রিতে সার্ভিসটা করে দিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে একটু বড় সাইজের মধ্যে যারা নন ফ্রস্ট নিতে চাচ্ছিলেন, নন ফ্রস্ট, এটা হলো 309 লিটার, 309 লিটার সিঙ্গেল ডোরের মধ্যে সবচেয়ে বড় নন ফ্রস্ট ফ্রিজ, খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ।
309 লিটার। আচ্ছা, বড় সাইজের। আচ্ছা,
রেগুলার এমআরপি যদি বলি, রেগুলার এমআরপি 63,400 টাকা, 63,400 টাকা, 22% ডিসকাউন্ট 49,400, 400।
হুম, 49,400 টাকা। আচ্ছা, তারপর
এরপরে 305 লিটারের মধ্যে যারা নিতে চাচ্ছিলেন, 305, কালারটা দেখবেন একদম ফুটন্ত ফুটন্ত একটা ফ্লাওয়ার, ঠিক আছে, অনেক বড়।
205 লিটার না 305? আচ্ছা, অনেক বড়। হ্যাঁ
তো অনেকে বলতে পারেন ভাই ওই নন পোস্টে তো একদম আইস হবে না, এখন পোস্ট ফ্রিজ এগুলোর মধ্যে আইস কেমন হবে, মোটা আকারে হবে, অনেক সময় লাগবে পরিষ্কার করতে, 2 দিন পরে পরে পরিষ্কার করতে হবে।
হ্যাঁ, হুম হুম হুম,
বর্তমানে মানুষ যত প্রযুক্তি আগাচ্ছে মানুষের আলসেমিটা তত বেড়ে যাচ্ছে। সো আমি বলি আমাদের ফ্রিজেরও কিন্তু আলসেমি দূর মানে এ করার জন্য, মানে কম কষ্ট করার জন্য আমাদের প্রযুক্তিগত আপডেট করছে। সো আমাদের প্রতিটা ফ্রিজে বর্তমানে আইস হবে হালকা, এই ফ্রিজে তো আইস হবে হালকা, যেটা অনেক সময় বিদ্যুৎ চলে গেলে দেখা যাচ্ছে খাবার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
সো আপনার যে হালকা আইসটা হবে এটা আবার খাবার ব্যাকআপটা কুলিংটা পর্যাপ্ত ধরে রাখার জন্য এটা উপযোগী।
পারফেক্ট আর কি। আচ্ছা
হ্যাঁ, তবে আগের মতো এখন মোটা আকারে আইস হবে না। তো 305 লিটারের মধ্যে একটা ভাইরাল ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নর্মাল দুই জায়গায় পকেট সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা, বুঝতে পারছি। হুম হুম
এবং আমাদের প্রতিটা বড় সাইজের প্রতিটা ফ্রিজেরই ভাই স্ট্যান্ডগুলো আছে না, ওইগুলো খুবই ভালো লাগার মতো একটা, ঠিক আছে, গেটআপপূর্ণ একটা স্ট্যান্ড।
হুম হুম, গোল্ডেন শেপের। হুম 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 হুম, ঠিক।
এবং এটা কিন্তু ফিক্সড, এটা চেঞ্জ করে এটা তো এটা তো এটা তো এটা তো আর করা যাবে না, পসিবল না।
আচ্ছা,
তো 305 লিটার রেগুলার আমার ফ্রিজ যদি বলি 51,300 টাকা, 51,300 টাকা তো নিচ্ছি না, 22% তো ডিসকাউন্ট থাকবেই ভাই, 40,000 টাকা পড়বে মাত্র।
হুম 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 হুম,
51,300 টাকা, 40,000 টাকা ডিসকাউন্ট প্রাইস, তার মানে 11,300 টাকা ডিসকাউন্ট, 11,300 টাকা ডিসকাউন্ট একটা ফ্রিজে।
11,300 টাকা ডিসকাউন্ট একটা ফ্রিজের ভিতরে। আচ্ছা,
এরপরে সে আবার viral mirror fridge, mirror হচ্ছে এটাও 305,
mirror fridge. আচ্ছা, জবা ডিজাইনও বলে অনেক সময় না?
এই 305, এটাও 305, এটা হচ্ছে মিরর, এটা হচ্ছে, এটাও গ্লাস, এটাও গ্লাস, তবে এটা হচ্ছে মিরর গ্লাস, এটা হচ্ছে জিডি গ্লাস।
হুম হুম
তো বলতে পারেন যে মিরর গ্লাস ভেঙে যাওয়ার পসিবিলিটি থাকবে কিনা, বাচ্চারা তাকে আঘাত টাঘাত করতে হবে না, এটা মিরর টেম্পারিং গ্লাস আছে, কোনো আঘাত কোনো কিছু হবে না, ঠিক আছে।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
305 লিটারের মধ্যে মিরর যদি নেন, সাধারণ গ্লাস থেকে মিরর গ্লাসটা 1000 টাকা দাম বেশি পড়বে।
হুম আচ্ছা, ঠিক আছে।
তাহলে এটা 305 রেগুলার এমআরপি হচ্ছে 52,300 টাকা, হ্যাঁ 52,300 টাকা ডিসকাউন্ট দিয়ে আসবে আপনার 40,800 টাকা, 40,000, হ্যাঁ 12,000 টাকা প্রাইস ডিসকাউন্ট।
আচ্ছা, 52,300 টাকা, 40,800 টাকা, মানে 12,000 প্লাস ডিসকাউন্ট। ওয়াও, খুব সুন্দর। তারপর
এরপরে দেখাবো আরেকটা ওয়াও কালার, যেটা ওয়াও কালার, কি বলবো ভাই, আমাদের প্রতিটা ফ্রিজেরই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার।
ড্যাশিং কালার নাকি? ঝাঁকানাকা পুরা।
এবং এই যে প্রিন্ট গুলো দেখতেছেন, এটা কিন্তু আপনার কি বলবো গ্লাসের ইনসাইডে, ভিতর সাইডে এই প্রিন্ট ইউজ করেছে।
হুম হুম হুম
তো আপনার পানি দেওয়া গোসা মাঝে যেভাবে পরিষ্কার করেন, ওরে গোসা মাঝে যেভাবে পরিষ্কার করেন কোনো সমস্যা নাই, আপনার কালারের কোনো ডিসকালার হবে না, আপনার কোনো জংও ধরবে না, ঠিক আছে।
আচ্ছা, কিচ্ছু হবে না নাকি? আচ্ছা, ঠিক আছে।
তো অসাধারণ ফ্রিজটা, এটা হচ্ছে 262 লিটার মধ্যে। ভাই আপনার যদি কালার ভালো লাগে খুব দ্রুত পারচেজ করতে হবে, দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ আমাদের এক এক সময় এক এক কালার আসে, এক এক সময় এক এক কালার আসে।
262 লিটার। হুম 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 হুম
তো কালার ইনশাআল্লাহ যোগাযোগ করেন, আমার কাছে বেস্ট কালারটাই পাবেন। আমি নিজে পছন্দ করে চেষ্টা করি কাস্টমারদের ডিমান্ড পূরণ করার জন্য।
হুম আচ্ছা,
তো এটা 262 লিটার রেগুলার এমআরপি যদি বলি, রেগুলার এমআরপি হচ্ছে আপনার 44,700 টাকা, 44,700 টাকা এবং 22% ডিসকাউন্ট থাকবে, 34,860 টাকা আসে, 60 টাকা আসে।
44,700 টাকা, 34,860 টাকা। আচ্ছা, ওকে, তারপর
এরপরে আরেকটা কালার ভাই, ভাইরাল কালার দেখছেন নি, দেখার মতো কালার, ভালো লাগার মতো একটা কালার, রাজকীয় কালার, স্ট্যান্ডার্ড কালার।
সুন্দর। হ্যাঁ, হুম
এটা হচ্ছে 252। মিডিলের মধ্যে যারা ডিপ ড্রয়ার নিতে চাচ্ছিলেন, জি নিচে ডিপ ড্রয়ার সিস্টেম নিতে চাচ্ছিলেন, তারা এটা উপরে নর্মাল, খুবই সুন্দর দেখছেন ভাই, একদম রাজকীয়, বলতে গেলে রাজকীয় ভাই।
252 লিটার। আচ্ছা আচ্ছা, নিচে ড্রয়ার, উপরে নর্মাল। আচ্ছা, খুব সুন্দর, জায়গাটাও কিন্তু ভালো।
বাসায় রাখলে বাসায় গেট আপটাই অন্যরকম দেখা যাবে।
অন্যরকম হয়ে যাবে। আচ্ছা, রাইট,
জি ভাই, 44,400 টাকা এমআরপি, 44,400 টাকা, 22%, 34,600 টাকা, 600।
ওকে, 34,600 টাকা।
এরপরে 222 লিটার, 200, হ্যাঁ 200 অনেক অনেক সুন্দর, কচি কচি কালার, একদম কচি করা।
আচ্ছা, এটা কালারটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা,
তো এটাও কিন্তু আপনার ডিসকাউন্ট দিয়ে 32,000 টাকার মতো আসে, 32,000 টাকার মতো আসে।
32,000 টাকার মতো আসবে। আচ্ছা, তারপরে আর কি কি আছে?
এরপরে আছে ভাই সিঙ্গেল ডোরের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ। আচ্ছা ভাই দেখেন কত বড় টিভি আমার শোরুমে পাবেন, সব ভিশনের যাবতীয় ইলেকট্রনিক্স পণ্য।
আচ্ছা, হুম হুম হুম
বললাম না ভাই, এই যে 75 ইঞ্চি টিভি ডিসপ্লেতেও আছে, 75 ইঞ্চি, 65 ইঞ্চি, 32 ইঞ্চি, 24 ইঞ্চি, ভিশনের ইলেকট্রনিক্সের যাবতীয় পণ্য ভাই।
75 ইঞ্চিও আছে আপনার কাছে। ওয়াও, সুন্দর। হুম হ্যাঁ,
এবং সিঙ্গেল ডোরের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ দেখাবো, সবচেয়ে ভাইরাল ফ্রিজ, জনপ্রিয় ফ্রিজ, এটা হচ্ছে 356 লিটারের মধ্যে একটা ফ্রিজ, উপরে ডিপ।
356 লিটার, অনেক বড়।
এবং দেখেন ভাই একটা আস্তা গরু চাইলে ঢোকায় নিতে পারবেন, হ্যাঁ কাইটা ঢোকায় নিতে পারবেন ইনশাল্লাহ।
<laughs> পুরো একবার যাবে না। আচ্ছা,
তো এবং নিচে নর্মাল, ঠিক আছে, ডিপ ডয়ার মানে ডিপ এবং নর্মাল দুই জায়গায় পকেট সিস্টেম, বোতল টোতল রাখতে পারবেন, ঠান্ডা পানি টানি যে কোনো কিছু রাখতে পারবেন, খাইতে পারবেন।
হুম হুম আচ্ছা
সো এটা রেগুলার এমআরপি যদি বলি, ভাইরাল ফ্রিজ, এত বড় ফ্রিজটা রেগুলার এমআরপি 55,600 টাকা, 55,600 টাকা তো নিচ্ছি না, 22% ডিসকাউন্ট 43,360 টাকা আছে।
আচ্ছা, হ্যাঁ, 43,360 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক discount.
ভাই এরপরে দেখাবো side by side door.
Side by side door.
Side by side door ভাই আপনি যদি সাইড বাই সাইড ডোর, তার ডাবল ডোরের কথা চিন্তা করেন, প্রথমে মাথায় আসবে 1 লাখ টাকা, মিনিমাম 1 লাখ টাকা, ঠিক আছে।
আচ্ছা, 1 লাখ টাকা, রাইট। হুম হুম হুম
কিন্তু ভাই ওই বয়ে আর কাস্টমারের মাথায় আনে না, কিন্তু ভাই ওই বয় দূর করার জন্য ভীষণ আছে আরএফএল কোম্পানির, ইনশাআল্লাহ।
হুম
তার পাশাপাশি আমরাও আছি, ঠিক আছে।
ওকে,
কোম্পানি তো প্রাইস রিজনেবল প্রাইসের মধ্যে রাখতেছে, এছাড়া আমরাও ইনশাআল্লাহ চেষ্টা করতেছি কাস্টমারদেরকে বেস্ট একটা ডিসকাউন্ট দিয়ে একদম সাধ্যের মধ্যে নিয়ে আসার জন্য।
হুম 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 ডিসকাউন্ট দেওয়া। ওকে,
এখন যেন আমাদের সাধারণ কাস্টমারও ডাবল ডোর নেওয়ার স্বপ্ন দেখে প্রাইস শুনে, ঠিক আছে।
রাইট। আচ্ছা,
এই পাশটা হচ্ছে টোটালি ডিপ অংশ, এ পাশ টোটালি ডিপ অংশ, ঠিক আছে, এ পাশ টোটালি নর্মাল অংশ।
হুম, ডিপ অংশ, নর্মাল অংশ। ওকে,
এখানে আমার গ্লাসগুলো দেওয়া আছে, আপাতত এগুলো কাস্টমাইজ করা যায়, ঠিক আছে।
আচ্ছা, হুম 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 হুম
এবং ডিপ নর্মাল দুই জায়গায় পকেট সিস্টেম দেওয়া আছে, হ্যাঁ।
হ্যাঁ,
এবং এটা কিন্তু খুবই হেভি, 566 লিটারের মধ্যে অসাধারণ ফ্রিজ। এখানেও কিন্তু আবার টাচ সিস্টেম, ঠিক আছে, touch system, digital control system, এই ইনভার্টার টেকনোলজি।
টাচ সিস্টেম। আচ্ছা, digital control, তাই তো? ওকে, হুম,
এবং এত বড় একটা ফ্রিজ, ওয়াট কত জানেন?
কত?
মাত্র 90 ওয়াট, মাত্র 90।
90 ওয়াট, তাহলে তো মানে বিল একদম কম আসবে।
এই ফ্রিজটা মানে কাস্টমার নেওয়ার আগে ভাবে ভাই ডাবল ডোর ফ্রিজ মিনিমাম 500-700 টাকা বিল আসবে, মাত্র 120-30 টাকা সর্বোচ্চ বিল আসবে।
হ্যাঁ সত্যি, বাহ, খুব সুন্দর।
জি। এবং এই যে এখানে ওয়াটার ডিসপেন্সার, এখানে গ্লাস ধরবেন, ডোর খোলা লাগবে না, ফ্রিজ ধরা লাগবে না, সোয়া লাগবে না, গ্লাস ধরবেন, ঠান্ডা পানি খাবেন।
হুম, আচ্ছা, এখান থেকে ঠান্ডা পানি খাবেন, রাইট। আচ্ছা, হুম,
কিভাবে আসে এটা কি জাদুর চমক বা এই যে জাদুর বক্স হলো এটা, ঠিক আছে।
আচ্ছা, এখানে পানি দিতে হবে।
এখানে জুস রাখতে পারবেন, এখানে কুক রাখতে পারবেন, এখানে নর্মাল পানি রাখতে পারবেন, এখানে নারকেল ডাবের পানিও রাখতে পারবেন, যেটাই রাখবেন এখানে গ্লাস ধরবেন, পেয়ে যাবেন ঠান্ডা পানি।
আচ্ছা,
তো প্রতিটা ফ্রিজে আমাদের বিদ্যুৎ সাশ্রয়ের মধ্যে পেয়ে যাবেন।
হুম, রাইট।
অসাধারণ ফ্রিজটা, ডাবল ডোর ফ্রিজটা, রেগুলার এমআরপি আমি বাদ দিলাম, কোনো কিছু হিসাব নাই, যেটা আমি পাইকারি ক্যাশ টাকায় যেটা রাখতে পারবো মাত্র 79,900 টাকা, মাত্র 79, 80, মানে কি বলবো 1 লাখ 79 না 79,900 টাকা আপনারা পেয়ে যাবেন।
হুম, হ্যাঁ, 79,000। বাহ, খুব সুন্দর।
ডাবল ডোরে side by side door, solid কালারের ব্ল্যাক কালারের মধ্যে।
ওকে, হুম হুম হুম
এরপরেও যারা আপনারা ডিপ ফ্রিজ নিতে চাচ্ছিলেন, সামনে এখন তো মানে শীত চলতেছে, কিছুদিন পরে তো গরম চলে আসবে, শীত তো মনে করেন 2 মাস সর্বোচ্চ থাকে, সামনে আবার
হুম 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 হ্যাঁ, হুম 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 কোরবানি ঈদ চলে আসবে, রোজা আসবে, কোরবানি ঈদ আছে, হ্যাঁ সবকিছু চলে আসবে আর কি, মানে সিজন শুরু হয়ে যাবে আর কি।
রমজানের পরে কুরবানি ঈদ চলে আসছে, সব পাবেন আমার কাছে ডাবল ডোর।
আচ্ছা।
তো ইনশাল্লাহ আপনারা ডিপ ফ্রিজও নিতে পারবেন। আমাদের তিনটা কালেকশন হয়, তিনটা সাইজ হয়, 150 লিটার, 250 লিটার, 350 লিটার, তিনোটার মধ্যে আপনি আমার কাছে অ্যাভেলেবেল পাবেন এবং তিনোটাই থাকবে 22% ডিসকাউন্টে ইনশাল্লাহ।
হুম হুম হুম। আচ্ছা। হুম। 350 লিটার। হুম। আচ্ছা, মানে ডিপ ফ্রিজে এখন 22% চলতেছে।
জি জি।
আচ্ছা।
এবং আমরা যখন যে এমআরপি থেকে বাড়লে, মানে অতিরিক্ত এমআরপি থেকে 22, কমলে প্রাইস কমার থেকে 22। এবং ইনশাল্লাহ আমরা চেষ্টা করি আপডেট যখন যে প্রাইসটা থাকে আপনাদের ইউটিউবের মাধ্যমে জানিয়ে দেওয়ার জন্য ইনশাল্লাহ।
রাইট। ওকে।
এরপর আপনারা অনেকে ভিডিও দেখেন একটু লং ডেতে, যেমন এখন ভিডিওটা করতেছি ডিসেম্বর আজকে 20 তারিখ, অনেকে দেখা যাচ্ছে যে ওই আগস্টে ভিডিও দেখবে না আগস্টে যা ভিডিও দেখবে, ইনশাল্লাহ তখন দামে যদি অফার পরে ইনশাল্লাহ ফোন দিয়ে আমরা সর্বোচ্চটা দিতে চেষ্টা করবো।
হুম হুম হুম। জানুয়ারি ফেব্রুয়ারি বা এক বছর পরে দেখে, হ্যাঁ। হুম। ডিসকাউন্ট পাবে, তাই তো?
ডিসকাউন্ট নাই, ডিসকাউন্টের কোনো মিস নাই, ডিসকাউন্ট মাস্ট বি পাবেন, ঠিক আছে।
রাইট। আচ্ছা।
এই ভাইরাল ভাইরাল কালেকশন, এই মানে সুন্দর সুন্দর কালেকশন গুলো নিতে হলে এবং এই হোয়াটস মানে এই মানে যে ধামাকা অফারটা, এই ধামাকা অফারটা নিতে হলে অনলি যোগাযোগ করতে হবে ভিশন অফিসিয়াল শোরুম মিরপুর শাখা।
হ্যাঁ। হুম।
তো আবারও আমার শোরুম লোকেশনটা বলে দিচ্ছি, আমার শোরুম লোকেশন হচ্ছে Mirpur 11 Kalshi bus stop.
আচ্ছা। হুম।
Kalshi bus stop একটু পূর্ব দিকে একদম মেন রোডে Vision official showroom, viral showroom.
হ্যাঁ।
মানে অনলাইনে না, অনলাইন অফলাইন যেখানে যাবেন এই অফিসিয়াল শোরুমটা কিন্তু একদম ভাইরাল শোরুম, ঠিক আছে ইনশাল্লাহ।
ওকে। পুরাতন প্রতিষ্ঠান অনেক। আচ্ছা।
এবং আপনাদের সাথে আছি অনেকদিন ধরে, আপনাদেরকে সাপোর্ট দিচ্ছি, ভবিষ্যতে দেওয়ার সাপোর্ট দেওয়ার আমাদের চিন্তা ভাবনা মনস্তাত্ত্বিক সবকিছু ঠিক আছে।
হুম।
আপনাদের আশা এবং ভরসায় আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।